এই অটোগুলো পেছনে সরান না, ইলেকশন কমিশনের গাড়িটা একটু পেছনে সরান না, দশ মিনিট দিলে হয় আপনাদের জন্য রোজ দিন, একটু পেছনে সরান না। মাত্র একটা স্করপিও নিয়ে রাস্তার মধ্যে নিয়ে আসে।
প্রার্থীকে দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে আশীর্বাদ স্বরূপ মহুয়া মৈত্র বিপুল ভোটে জয়যুক্ত হতে পারে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ও মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ জন্য
এটা বলতে হবে।
আমাদের এখানে ব্যাপক ভোট হবে বলে দাঁড়াইছে না।
ম্যাডাম ম্যাডাম ও দিদি, ও দিদি, ও দিদি,
এতগুলো গ্রামবাসী বিন্দুতে দেখা যাচ্ছে, আপনারা আমার মনোনীত প্রার্থী মহুয়া মৈত্র আমাদের মাঝে উপস্থিত হয়ে আছে, তাই আপনারা ঘর থেকে বাইরে আসুন।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।